ধর হলো।
এই এই এই
হ্যাঁ হ্যাঁ, শয়তান আইছে বেশ।
এই আদার খাইছি কেমন আমার ওটা
ট্যাবলেট হয়েছে দেখি। ওটি তো উঠবে কেমন? চালাক হয়েছে না, আগে তো একটু গুমরা আছে।
ব্রয়লার তো রান্না না।
ব্রয়লার তার আনিয়ে খাওয়াই কোন লাভ আছে?
না
ওটা কি জ্বালা দে, ন্যাচারাল খাওয়ান খাওয়াবা।
এটা খাওয়াইলে
এডিতে ডরে হয় না এই জায়গায়।
অল্প কটা খাওয়াইলেই ভালো হয়েছে।
ব্রয়লার আদার ওগুলো হয়েছে, ওতে হয়েছে মেডিসিন দেওয়া থাকে।
এই এই এই
ডাকিয়ে দেওয়া লাগবে না, ডাকিয়ে দাও, নাহলে এইডির আবার দেবে দাওয়া।
ওদের দিয়ে আদা মারা করে লড়াই
এটিতে ডরে, এডির ডরে আয় না। এই বস্তা বাস্তা এইগুলো সরাই একালে এই রুমটা ক্লিন করে হেলাই। এবার কটা মুরগি আন মনে বুড়োতা 4-5টা আন মনে আনি না তো ঝামেলা আছে বুঝবা না, আন মনে একটু দেখলে অসুখ বিসুখ মগো ওই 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 দুইটা ডিম পেরার অবস্থায় আই পড়ছে, আর এক মাস গেলে ডিম পেরবে। রাওয়াটা বলে চলে না, রাওয়াটা আগের চেয়ে একটু বড় হয়েছে না? ওরা ডিম পেরছে কয়টা কালাটায়?
নয়টা।
আরও পারবে। ধান খাইতে তো ঠিক মতন হেলে আরও কয়টা পারতে,
ধান কটা আনিয়ে দাও
কটা ধান এনে দেও। ভাত খাইতে, ভাত খায় না তো, ভাত খাইলে তো মোটা তাজা হইতে আরো, ভাত খাইলে ওজন হয়। খায় কেমনে খুঁটতে ঠয় ঠাই খায় তো ধান ডিরে খা।
ধান খায় না মুরগি হাল না ধানে
এটি থায় কোন কোনায়, কোন কোনায় থায়?
ওই করবে আর খাইয়ে না
অসুখ বিসুখ বুঝলে এককালে সব কটা এর মধ্যে আটকাই রাখ পাইলে আর ছাড়বা না।
আর ওসব কইবে না, শীত গেছি না।
কি সুন্দর খায় টয় ঠয় রেডি দেশে আটকা।
এইটার লাগে মিললে খাই, কিন্তু হলুদটারে দেখতে পারে না ওই রাওয়াটায়, হলদেটা দেখছে ঠোঁটে।
এই
হ্যাঁ
ওই ডাঙ্গর না ওটা,
দেখ আর দাঁড়িয়ে আইলি আর দাঁড়িয়ে খাইলি ঠোঁট দে।
ওরা কি ভাইবেই না?
হুম
তাহলে ও ঠরাই গা। ওটা বড়টা ঠরায় না, ঠোঁট দেবে না।
খুদ খায়।
ওইটা ঠোরাই দিই সবাই, অলুটটা ছোট হইতে ছোটটার উপরে সবাই নির্যাতন করে।
ওইটারই ঠোরা। ওইটার সময় না তো এই গেছে মুখের মুখে।
মগটি ডিম পারবে এক মাসও লাগবে না।
মুখে তো লম্বা হয়ে আর।
এটা কালারটা হয়েছে 52 জাত। এ টিট পুডলের মধ্যে 9টা ডিম পারছে, আর মো এতে এখনো পারে না। এটি সরাইই করতে হইবে, একাল ঝাড়ু দিতে হইবে।
তুলো। ঝাড়ু দিছি না দুই দিন
তুলো মূলো নিচে নামাই হেলাবা।
দিছি। শাল মুরগি না এবার ময়লা বাইর করে খুঁজতে খুঁজতে এই দেখো না।
এহেন দে হেই ওই কুড়াইয়া কুড়াইয়া এহেন দালাই দিতে হইবে।
থাক, শাল মুরগি বাইর করলে ভালো। শালাই চলা।
পোকসোক খায়। ঢোক ঢোক ফার্মের মধ্যে ঢোক, বাইরিস না।
ওটা খুদ দিয়ে যাই।
ধান দাও কটা, ধান খাইবেন। 100 মুরগি লাগে। এ মগে গাছটা দিয়ে ফুল হইছে, কমলা গাছটা কমলা হইবে না এবার। দেখছো কতগুলো ফুল হইছে, পুরো গাছ ভরে গেছে ফুলে। সিমগুলো নিয়ে তো খাইতেও পারো, আডি হয়েছে দি। পেয়ার হয় না।
হুম।
সিমগুলো নেবা
না, কি দিয়ে খাম মাছ?
কি দেখাও। দেখছি ফুল, ছোট ছোট কমলাগুলো হইবে না।
হ্যাঁ, মাছ। এই যাই মাশরুম হয়েছে।
কই মাশরুম এডি খাওয়া যায় না।
সাদাটা খাই।
এটা তো এমনি যে আগে আল্লাহ যে ই কাঠের গুড়ি দিয়েছে না, কাঠের গুড়ি করে নিস মাশরুম, এগুলো খাওয়া যায় না। পেয়ারা বড় হয় না, পেয়ারা একটা খাওয়া যাবে না
বলে না।
বলবে, পানি দেওয়া পড়ে না। অ্যালোভেরা যাইতেছে মোর রে।
পানি দাও কেন মরবে?
হুম
বাড়ি মুড়ি দেওয়া লাগে মনে নতুন করে।
হ্যাঁ,
মরে যায় না, পানি দিছি না, ভিজে না মাটি।
আম গাছটা দিয়ে ফির আম হইবে। ওই আম গাছটিতে বললো না, এইটাই লইছে আর ওই বড়টাই লইছে।
কাটা এটা কতগুলো বলেছে।
এটা স্প্রে করা কাম, মানে স্প্রে করলে আম পড়তে না একটা।
কারণ।